এক আল্লাহ নিরঞ্জন শিক্ষা দিল মোরে 10 মাস 10 দিন মায়েরও গর্ভে, খোদার হুকুমে সারা দুনিয়া দেখিল। হাটে নাড়া ঘাটে নাড়া, নাড়ার যে চুল সেই নাড়া জন্ম নিল নাড়ার অতিকুল। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবরকাত। সম্মানিত পাঠক বন্ধুগণ, আজকে আপনাদের মাঝে আদি ও আসল উল্টা কুফুরি কালাম পাতা খেলার কিতাব নিয়ে উপস্থিত হলাম। এই কিতাবটি খুবই পরীক্ষিত। এই কিতাবের মধ্যে এমন কিছু বিদ্যা রয়েছে আপনারা কাজ না করলে বুঝতে পারবেন না। স্ক্রিনে আপনারা যেমন কিতাব দেখতে পাচ্ছেন এইরকম অরিজিনাল চন্দন কাঠের কাগজের বইটি আপনারা পেয়ে যাবেন। কিতাবের ভূমিকা দেখতে পাচ্ছেন, এরপরে পাবেন পাতা টানা নাড়া কালাম মন্ত্র, পাতা টানা পোড়া কালাম মন্ত্র পাবেন, পাতা টানা সিদ্ধি মন্ত্র পাবেন, পাতা খেলার মাঠ বন্দর মন্ত্র পেয়ে যাবেন। এরপরে পাবেন পাতাকে বিষ বান মারার মন্ত্র পাবেন। এক কথায় পাতা খেলার অসংখ্য মন্ত্র এই কিতাবের মধ্যে আপনারা পেয়ে যাবেন। দুষ্ট কবিরাজের গুণ গান হরণ করার মন্ত্র পেয়ে যাবেন, আসন জাগ্রত করার মন্ত্র পাবেন, আসন বন্ধ করার মন্ত্র পাবেন, কলম জাগ্রত করার মন্ত্র পাবেন, কবর জাগ্রত করার মন্ত্র পাবেন, শ্মশান জাগ্রত করার মন্ত্র পাবেন, বান ফিরানির মন্ত্র পাবেন, শরীর বন্ধ করার মন্ত্র পাবেন, শরীর বন্ধ বাড়ি বন্ধ কাটার মন্ত্র পেয়ে যাবেন। এরপরে পাবেন শত্রুর উপর বিষ বান চালান মন্ত্র পাবেন, শত্রুর উপর নিদ্রা বান চালান মন্ত্র পাবেন, শত্রুর বাড়িতে জিন চালান করার মন্ত্র পাবেন, প্রেমিকাকে হাজির করতে পারবেন, প্রেমিককে বশীকরণ করতে পারবেন, স্বামীকে বশীকরণ করতে পারবেন, স্ত্রীকে বশীকরণ করতে পারবেন, যে কোনো বান ফিরানির মন্ত্র পাবেন। এক কথায় এই কিতাবের মধ্যে অসংখ্য মন্ত্র আপনারা পেয়ে যাবেন। আপনারা যারা আমাদের নিকট থেকে উল্টা কুফুরি কালাম পাতা খেলার কিতাবটি সংগ্রহ করবেন, অবশ্যই কিতাবটি জাগ্রত করে দেওয়া হবে, কিতাবটি জাগ সিদ্ধি করে দেওয়া হবে, আপনার নামের উপর চালানের মাধ্যমে দেওয়া হবে এবং কিতাবের সাথে গুরুর অনুমতিপত্র সহ দেওয়া হবে ইনশাআল্লাহ। যারা কিতাবটি সংগ্রহ করতে চান স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন।